যারা অনেক বেশি মেস্তায় ভুগছিলেন তাদের জন্য একটা মেস্তা কম্বো নিয়ে আসলাম। আজকে আমি রিভিউ করব melasma breakdown serum plus Previta melasma cream, এই দুইটা সম্পর্কে। যারা প্রচুর পরিমাণের মেলাসমা অথবা মেস্তায় ভুগছিলেন, অনেক বেশি পুরনো মেস্তা অথবা নতুন মেস্তা হচ্ছে, তাদের জন্য কিন্তু অনেক বেশি কার্যকারী হবে এই ক্রিম এবং এই সিরামটা। এই দুইটা একটা কম্বো, এই দুইটা ইউজ করলে ইনশাল্লাহ খুব ভালো রেজাল্ট পাবেন। অনেকদিন ধরে যারা মেস্তায় ভুগছিলেন তারা কিন্তু এই অরিজিনাল প্রোডাক্টগুলো একবার হলে ইউজ করতে পারেন। আপনারা জাস্ট একবার ইউজ করলেই আপনাদের স্কিন থেকে যত ধরনের মেলাসমা বা মেস্তা ছিল সকল কিছু চলে যাবে। এই প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু মেড ইন থাইল্যান্ড অ্যান্ড আমরা কিন্তু অথেন্টিক প্রোডাক্টগুলো বাহির থেকে সরাসরি আপনাদের কাছে হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% অরিজিনালটা আপনার ইউজ করতে হবে, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট পাবেন। এই সিরাম আর এই ক্রিমটা ইউজ করলে আপনার স্কিন থেকে যত ধরনের ডার্ক স্পট থাকুক না কেন, ব্লাড মেস্তা অথবা আপনার স্কিনে যেই কোনো ধরনের মেস্তা থাকুক না কেন, ডার্ক স্পট থাকুক না কেন, সব কিছু দূরে চলে যেয়ে কখনো আর ফেরত আসবে না। একদম সারা জীবনের জন্য আপনারা কিন্তু এই সমস্যাগুলো থেকে সমাধান পাবেন। আর আপনারা যারা অরিজিনাল কিনতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে ঘরে বসে বাংলাদেশের যেই কোনো প্রান্তে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন।